আমাদের জীবনে চলার পথে আমাদের আশেপাশে অনেক মানুষের সাথে পরিচয় হয়, কিন্তু আমরা আসলে কয়জনকে মনে রাখি কিংবা কয়জন আমাদের মনের মানুষ হতে পারে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila and welcome to my page, welcome to new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একটু বাজার সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম। এটা হচ্ছে চায়ের দুধ, যেটা ছাড়া তো আমার চলে না, আর এটা হচ্ছে বিরিয়ানির মশলা। তো বাজারগুলো গুছিয়ে নিয়ে বাকি কাজ করে নিব। আজকের ভিডিওটা জুড়ে যারা ফেসবুক পেজ থেকে আছেন পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। আর যারা এরকম ব্লগ ভিডিওগুলো দেখতে পছন্দ করেন প্লিজ ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। একটা শেয়ারের মাধ্যমে আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। আমি কিন্তু নরম কাঁঠাল একেবারেই পছন্দ করি না, তো এটা নরম ছিল যেটা খেতে ভালো লাগে নাই, মানে আমি শক্ত কাঁঠাল পছন্দ করি। আসলে শক্ত বলতে যে কোনো ধরনের ফল যেটা নরম সেটা আমি খেতে পারি না, সেটা আম হোক কলা হোক যে কোনো ধরনের ফল হোক। কমেন্ট করতে ভুলবেন না যে আপনি কি ধরনের কাঁঠাল খেতে পছন্দ করেন, শক্ত না নরম। তো এই তো আমি আসলে আমার টেবিলটা পরিষ্কার করে নিচ্ছিলাম। তো ব্যস্ততার জন্য অনেক দিন যাবৎ আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না। আপনারা কারা কারা আমার ভিডিওগুলো মিস করছিলেন অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। আর যারা ফেসবুক পেজটা এখনও ফলো করেননি প্লিজ পেজটা ফলো করে দিয়ে আমার পাশেই থাকবেন। তবে আমি জীবনে একটা জিনিস খুব ভালোভাবে বুঝেছি, সেটা হচ্ছে জীবনে ব্যস্ত থাকাটা অতি জরুরি, মানে বিজি থাকা উচিত যে কোনো বিষয় নিয়ে, খুব ছোট বিষয় হোক কিংবা বড় বিষয়, সব কিছু নিয়ে ব্যস্ত থাকা উচিত। সেমাই রান্না করার জন্য যে কোনো ধরনের দুধ হোক, সেটা যদি একটু ভালো করে ঘন করে জাল করে নেওয়া হয় তাহলে কিন্তু সেমাইটা অনেক বেশি স্বাদ হয়। তো এদিকে আমি দুধটা জাল করে নিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টি খাবারে লবণ দিলে স্বাদটা কিন্তু বেড়ে যায়। তো দুধটা পুরোপুরি জাল হয়ে যাওয়ার পর আমি চিনি অ্যাড করলাম, কারণ চিনি থেকে কিন্তু পানি ছাড়বে। আমি আরেক চুলায় হচ্ছে সেমাইটাকে ভেজে নিব, যে সেমাইটা আজকে আমি রান্না করব। এদিকে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গরম মশলা। তো এই সেমাইটা খেতে কিন্তু খুব ভালো লাগে, চাইলে জর্দা হিসেবেও রান্না করা যায়, আবার এভাবে দুধ দিয়ে লাচ্ছি সেমাইয়ের মতো করেও রান্না করা যায়। তা বাদাম, কিশমিশ, নারিকেল সব কিছু পরে দিচ্ছি। এদিকে আমি হচ্ছে সেমাইটা ভেজে নিব। চাইলে ঘি দিয়ে ভাজতে পারেন, তেল দিয়ে ভাজতে পারেন, আবার চাইলে এভাবেও কিন্তু ভেজে নেওয়া যায়। তো দুধটা যখন জাল দেওয়া হয়ে যাবে ঘন করে, তখন সেমাইটা জাস্ট দিয়ে পাঁচ মিনিট জাল করলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো এই সেমাইটা রান্না করতে খুবই জলদি হয়ে যায় এবং অনেক বেশি জাল করলে কিন্তু সেমাইটা গলে যাবে, তাই অনেক বেশি জাল দেওয়া যাবে না। এ পর্যায়ে আমার সেমাইটা রেডি হয়ে গেছে। এখন আমি দুধের মধ্যে দিয়ে দিব। আর যা অঘটন ঘটলো আমার সাথে সব পড়ে গেছে। চুলার হিটটা অনেক বাড়ানো ছিল, তাই সব পড়ে গিয়ে একেবারে অবস্থা নাজেহাল হয়ে গিয়েছিল। যাই হোক, তো আজকে সেমাই রান্নাটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। পুরো ভিডিওটা জুড়ে আজকে যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম সুন্দর ভিডিওগুলো দেখার জন্য সবাই আমার পাশে থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। সেমাইটা রান্না কেমন হয়েছে আমাকে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। এই পর্যায়ে দিয়ে দিলাম নারিকেল। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।